السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اطيعوا الله واطيعوا الرسول واولي الامر منكم وقال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي منصورين على الحق لا يضرهم من خالفهم حتى يأتي أمر الله رواه الإمام مسلم في صحيح نسبة ديوبند به بڑی چیز ہے نسبة دوبند به بڑی چیز ہے جس نسبة نسبت اسكي عزت نهي جس کی نسبت نہیں اس کی عزت نہیں খুদ হুদা নিয়া তুমারা নেই বাংলাদেশের ঐতিহাসিক একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমার প্রিয় ভাইয়েরা এতক্ষণ পর্যন্ত আপনারা অথেন্টিক আলোচনা শুনেছেন দারিলিক আলোচনা শুনেছেন যদি এভাবে আমাদের এই মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর এত এত ওলামায় দাওয়াত করেছেন যদি আমার মনে হয় তিন দিন লাগাতার মাহফিল চলতে থাকে এভাবে দারিলিক আলোচনা চলতে থাকবে আলোচকের আলোচনা শেষ হবে না তো এই আলোচনাগুলো যেন আমাদের শোনার মধ্যেই সীমাবদ্ধ না থাকে দেখুন আমি শুধু একটি কথা আপনাদেরকে বলতে চাই হজরত হাবিবুল্লাহ আরমানি। আমার জিগরি দোস্ত বসে আছেন আপনারা ওনার জ্বালাময়ী বক্তৃতা শুনবেন কিন্তু রাস্তাঘাটের যে অবস্থা গতকালকে আমার নারায়ণগঞ্জ বন্দরে মাহফিল ছিল এগারোটায় আমি এই যাত্রাবাড়ি ফ্লাইওভারের কাছে এগারোটায় পৌঁছেছি রাত্রে আর গাবতলিতে এসে আমি ফজরের নামাজের আজানের পরে পৌঁছেছি তো এই অবস্থা রাস্তাঘাটে ঠিক এখনো ঠিক সাড়ে নয়টায় গাবতলি থেকে রওনা দিয়ে এখন এসে এখানে পৌঁছলাম তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ আপনারা দোয়া করতে থাকেন যেন আমাদের হাজরাতুল আল্লাহ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তালা সময় মতো এসে পৌঁছে যেতে পারেন আমি আপনাদেরকে আদিন ওয়ান নসিহা দিন কল্যাণ কামিতার নাম বহারি শরীফের হাদিস আদিন ওয়ান নসিহা দিন কল্যাণ কামিতার নাম তুমি তোমার নিজের জন্য যেটাকে কল্যাণ মনে করো তুমি তোমার সমস্ত মুসলমান ভাই বোনদের জন্য সেটাকেই কল্যাণকর মনে করবে নবীজি বলেন এটাই দিন এটাই দিন অতএব আমি আমার নিজের জন্য যেটাকে কল্যাণকর মনে করছি আমি এমন একটি কথা একটি নসিহা আমি আপনাদের সামনে পেশ করতে চাই আমার প্রিয় ভাইয়েরা সুরাতুল নিসা এর উনষাট নং আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেন ইমানদারেরা তোমরা আল্লাহর অনুসরণ করো রসুলের অনুসরণ করো এবং তোমাদের মধ্যে যারা হক্কানি রব্বানি ওলামাই কেরাম আছেন তাদের অনুসরণ করো এখানে একটি প্রশ্ন আমরা সবাই আল্লাহর বান্দা আমাদের রসুল ও আল্লাহর বান্দা আমরা আল্লাহর ইবাদত করি আমাদের রসুল ও আল্লাহর ইবাদত করেন আমরা সবাই আল্লাহকে করি আমাদের রসুল ও আল্লাহকে করেন তাহলে আমরাও আল্লাহকে অনুসরণ করব। আমাদের রসুল ও আল্লাহকে অনুসরণ করবেন কিন্তু আল্লাহ পাক আমাদেরকে কেন হুকুম করলেন যে তোমরা রসুলকে অনুসরণ করো রসুল ও তো মানুষ আমরাও তো মানুষ রসুল তো আল্লাহর বান্দা আমরাও তো আল্লাহর বান্দা তবে আমরা সবাই আল্লাহর অনুসরণ করব আমাদেরকে রসুলের অনুসরণের নির্দেশ কেন দেয়া হয়েছে এই জায়গাটুকুতে এসে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমার প্রিয় ভাইয়েরা কাউকে অনুসরণ করতে হলে তাকে দেখতে হয় দেখা ছাড়া কাউকে যথাযথভাবে ফলো করা যায় না আমি যদি আপনাদেরকে বলি ফলো মি আমাকে ফলো করো আমাকে অনুসরণ করো আর আমি যদি থাকি পর্দার আড়ালে আপনারা বলবেন আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না তাহলে ফলো করব কি করে তোমাকে তো দেখছি না অনুসরণ করব কি করে ও আমার প্রিয় ভাইয়েরা এই পৃথিবীতে আল্লাহকে দেখা কি সম্ভব আল্লাহ পাক বলেন লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খবীর পৃথিবীর কোন চোখ আল্লাহকে দেখতে পারবে না কোন দিনও পারবে না তো আল্লাহকে যখন দেখতে পারবো না তো আল্লাহকে অনুসরণ কিভাবে করব তো আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি এই ব্যবস্থা করে দিচ্ছি আমার একজন প্রতিনিধি আমার খলিফা আমার দוס মুহাম্মদে আরাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মডেল হিসেবে পাঠালাম মান্নতির রাসূল ফাকাদ আতা আল্লাহ তা দেখো তাকে দেখে দেখে তাকে করো করো অনুসরণ আমি আল্লাহ বলে দিচ্ছি। আমার এই রসুলকে যারা অনুসরণ করলো তারা আমি আল্লাহকেই অনুসরণ করল আমার প্রিয় ভাইয়ারা সাহাবাই কেরাম রসুলকে দেখে দেখে অনুসরণ করেছেন আমাদের সামনে কি রসুল আছেন তাহলে আমরা কাকে দেখব। আমরা কাকে দেখে অনুসরণ করব আল্লাহকে আমরা কাকে ফলো করে আল্লাহর অনুসরণ করব আল্লাহ রব্বুল আলমিন এই ব্যবস্থাও করে দিলেন ওয়াকুলিল আমরি মিঙ্কুম এই পরবর্তী আমার পয়গম্বরের উন্মতেরা কেয়ামত পর্যন্ত আগত ওই সকল উন্মতেরা যাদের সামনে রসুল নেই আমি আল্লাহ তোমাদের এই ব্যবস্থা করে দিয়ে গেলাম আমার রসুলের ওয়ারিস আমার রসুলের উত্তরাধিকারী হকানি রব্বানী ওলামাই তারা রসুলের যথাযথ অনুসারী তোমরা তাদেরকে ফলো করো যারা রসুলের ওয়ারিস উত্তরাধিকারী হকানি রব্বানি ওলামাই কেরামকে দেখে দেখে অনুসরণ করবে আমি আল্লাহ ঘোষণা দিলাম তারা আমি আল্লাহকেই অনুসরণ করব এজন্য তৃতীয় পর্যায়ে এসে আল্লাহ বললেন ওয়াউলিল আমরি কুম ওয়াউলিল আমি কুম মিনকুম জন্য আমার প্রিয় ভাইয়েরা আপনারা এখানে যারা এই বিশাল মহাসমাবেশে উপস্থিত আছেন আমার বিশেষ করে জেনারেল শিক্ষিত আল্লাহ আল্লাহভীরু মুত্তাকি পরহেজগার ভাইয়েরা যারা আল্লাহকে ভয় করেন যারা আখিরাতে বিশ্বাস করেন আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব বন্টন করে দিয়েছেন সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ পাক বলেছেন ফালাউলা নাফারা কুল্লি ফিরকাতিম মিনহুম তাঈফা লিতাফাক্কাহু ফিদ ইদা রাজাউ ইলাইহিম তোমাদের প্রতিটি এলাকা প্রতিটি মহল্লা প্রতিটি বস্তি থেকে কিছু মানুষ বের হয়ে যাও সব মানুষ না কিছু কিছু মানুষ বের হয়ে যাও বের হয়ে দিনের গভীর জ্ঞান পণ্ডিত অর্জন করবে কুরআন এবং হাদিসের মহা সমুদ্রের তলদেশে গিয়ে ডুবুরি যেভাবে সাগরের তল থেকে জিনুকের ভেতর থেকে মুক্তা আহরণ করে ঠিক এইভাবে তোমরাও তোমাদের ঘর থেকে বের হয়ে গিয়ে নিজের দেশে হোক বহির বিশ্বে হোক যেখানেই পাও সেখান থেকে কুরআন ও হাদিসের গভীর জ্ঞান অর্জন করে নিজ এলাকায় আসো ওয়ালুমুরু কওমাহুম ইদা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন তোমাদের যাদেরকে আমি আল্লাহ দয়া করে মায়া করে এই দিনের গভীর জ্ঞান দান করেছি বুৎপত্তি দান করেছি ফাঁকাহত দান করেছি তোমরা মুফতি হয়েছ মহাদ্দিস হয়েছ ফতি হয়েছ আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি নিজ নিজ এলাকায় চলে আসো এবং এলাকাবাসীকে আমার প্রদত্ত এই এলেম কোরআন ও হাদিসের এই গভীর এলেম অনুযায়ী তাদেরকে পরিচালিত করো আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি এলাকার মানুষগুলো সাধারণ সাধারণ মুসলমান গুরু সাধারণ জনগণ তারা যদি তোমাদের ডিরেকশন অনুযায়ী তাদের জীবন যাপন করে আল্লাহ বলেন ইহজারুন আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তাদেরকেও আমি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেব অতএব ভাই কথা একেবারেই পরিষ্কার ওলামা এখানে দায়িত্ব আমার কায়দার সাথে নিজের এলেম অনুযায়ী আমানতদারিতার সাথে আল্লাহর ভয় এবং তাকুয়া পরহেজকারিতার সাথে সাধারণ জনগণকে দিনের পথ দেখাবে হেদায়তের পথ দেখাবে বাতিলকে চিহ্নিত করে আপনাদের সামনে উপস্থাপন করবে আর আপনাদের দায়িত্ব হল তাদের দিক নির্দেশনা অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করা এই উভয় গ্রুপ যদি নিজ নিজ দায়িত্ব আমরা পালন করি ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আমাদের সকলের জন্য নাজাতের ফায়সলা করে আমি এই আহ্বানটুকু রেখে আমার আলোচনা এখানে শেষ করছি হজরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ আরমানি অবশ্যই তার আলোচনা শুনে তারপরে আপনারা জুমান নামাজের জন্য যাবেন আল্লাহ পাক আমাদের আজকের এই মাহফিলকে কবুল করেন ওসল্লাহ তাল আলা সঈদনা মুহাম্মদ আলা আলহি ও আসহাবি